বাংলাদেশের সহিংসতার প্রতিবাদে আগরতলার ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের কালো ব্যাজ ধারণ কর্মসূচি। বাংলাদেশের বিভিন্ন স্থানে সম্প্রতি ঘটে চলা সহিংস ঘটনায় সংখ্যালঘু সম্প্রদায়ের সাংবাদিক এবং তাদের পরিবারের উপর হামলার প্রতিবাদে আজ আগরতলায় প্রতিবাদ কর্মসূচি পালন করল ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন। এদিন আগরতলা প্রেস ক্লাবের সামনে সাংবাদিকরা কালো ব্যাজ ধারণ করে প্রতীকী প্রতিবাদ জানায়। তারা বাংলাদেশের চলমান অশান্তির ঘটনাগুলিকে মানবিকতা ও সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপর আঘাত হিসেবে অভিহিত করেন। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, প্রতিবেশী দেশে এভাবে সংখ্যালঘু ও সাংবাদিকদের উপর আক্রমণ গণতন্ত্র এবং মানবাধিকারের পরিপন্থী। প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি সাজ্জাদ আলী, কার্যনির্বাহী সভাপতি প্রণব সরকার, সহসভাপতি সুরজিৎ পাল, চিত্র রায় সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। সাংবাদিকদের সঙ্গে এক সংক্ষিপ্ত বাইটে প্রণব সরকার জানান, বাংলাদেশের মিডিয়া কর্মী ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে আন্তর্জাতিক মহল এবং দেশটির সরকারকে তাৎক্ষণিক পদক্ষেপ নিতে হবে।
আমরা দেখেছি যে গত কয়েক বছর ধরে বাংলাদেশ সহ বেশ কয়েকটা জায়গাতে সংবাদপত্র অফিসে আগুন ধরে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হচ্ছে। আমাদের রাজ্যেও হয়েছে, গত কয়েক বছর আগে প্রতিবাদী কলমে হয়েছে, বাংলাদেশে সর্বশেষ হয়েছে ভোরের আলো, ডেলি স্টারের, প্রথম আলো এবং ডেলি স্টারে হয়েছে। তো এর আগেও বেশ কয়েকটা ইনসিডেন্ট হয়েছে গোটা বিশ্বে। Indian journalist union আমাদের একটা সর্বভারতীয় সংগঠন, তো এটার উদ্যোগে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন আমরা এটার আজকে আয়োজন করেছি যে যেভাবে গোটা বিশ্বে এবং সর্বশেষ বাংলাদেশে প্রথম আলো এবং ডেলি স্টারে আগুন পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সাংবাদিকদের, অনেক সাংবাদিককে হত্যা করা হয়েছে এবং জেলে আছে ওই দেশের বাংলাদেশের নির্বাচিত একজন সাধারণ সম্পাদক এখনও জেলে বন্দী আছে, কোনো বিচার হচ্ছে না ঢাকা প্রেস ক্লাবের।
ঢাকা প্রেস
এটার প্রতিবাদে, এগুলো সবগুলোর প্রতিবাদে আজকে আমরা এই মৌন প্রতিবাদ কর্মসূচি কালো ব্যাজ পরে আমরা আয়োজন করছি।
প্রতিবাদ কর্মসূচি,
এটা প্রতীকী প্রতিবাদ, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের এটা প্রতীকী প্রতিবাদ। আমাদের এখানে সবাই সিনিয়র সাংবাদিকরা রয়েছেন, জুনিয়ররাও রয়েছেন। তো আমরা একটা বার্তা দিতে চাই যে গোটা বাংলাদেশকে একটা বার্তা দিতে চাই যে যারা এগুলো কাজ কাজ করছেন এবং বাংলাদেশের জেলে যারা বন্দী আছেন সাংবাদিক, অনেক সাংবাদিককে হত্যা করা হয়েছে, কোনো বিচার হয়নি, ওনারা যাদেরকে বন্দি রাখা হয়েছে অবিলম্বে তাদের মুক্তি দেওয়া হোক এবং যেসব পত্রিকা অফিস দুটো খুব প্রথম সারির কাগজ দুটোকে পুড়িয়ে দেওয়া হয়েছে, এগুলোকে যাতে সরকার যাতে নিজেদের খরচায় ওদেরকে তৈরি করে দেওয়া হয়, পুনর্গঠন করে এবং প্রকাশনা যাতে কোনো বাধা সৃষ্টি না হয় এবং একজন সাংবাদিকের উপর যাতে কোনো আক্রমণ না হয়, এগুলোর প্রতীকী প্রতিবাদের জন্য আজকে আমরা এই প্রতিবাদ আয়োজন করেছি। এবং ওইখানে ওই দেশের যারা সাংবাদিকরা আছে তারা যাতে স্মুথলি কাজ করতে পারে, ওরা যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে বাংলাদেশের।
ত্রিপুরার সাংবাদিক মহল সমবেদনা ও সংহতির বার্তা জানিয়ে বাংলাদেশ সরকারের কাছে দোষীর কঠোর শাস্তির দাবি করেছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.